তা আছে মালিক নিজে বলে দিচ্ছে মরিদা তোমার কি আপডেট আছে এই দু হাজার একটু বললে ভালো হতো আচ্ছা আমি সেই গঙ্গা ঠাকুর এনেছি রাজ সাউন্ড তো ব্যাপার হচ্ছে আমরা অনেক কিছু আপডেট দেখছি তোমরা পনেরো ইঞ্চি আঠেরো ইঞ্চি দেখছে তো এই নিয়ে আমি একটা চিন্তা ভাবনা করেছি আমাদের তো ব্যবসা করতে হবে যেহেতু ঘরে মাল আছে আমরা তার বসিয়ে রাখতে পারি না তো খাটছে অনেকেই আমাদের খুব খারাপ লাগছে দেখতে এবং আমাদের অনেক যারা ফ্রেন্ড আছে তারা চাইছে দাদা পনেরো ইঞ্চি দাও

ছখানা কটা ছখানা ছিল আর পপিস চোং ছিল পঁয়ষট্টির ওপরে চোং ছিল পাঁচির গায়ে চং ছিল মনে পড়ছে হ্যাঁ চোং ছিল আমি দেখেছি এই ভিডিওটা আমার চ্যানেল এখনো পেয়ে যাবে রাস্তাউন রাস্তাউনের ভিডিও বকিটা এই মুহূর্তে বলতে চাইছে মার্কেটে ভাই নয় ছয় আনছে আমি আনতে চলেছি চারটে নয় যেটা পজিশন করতে হবে এটাই তো বলছো আর ছটা নয় হলে তো বসে বাজাতে হবে হ্যাঁ ছটা নয় ঘানে বানতে পারবে না ওদের বসে বাজাবে এবং কেউ যদি ডবল মাল তুলতে যায় চারটে করে নয়

তো সেটা সামনাসামনি কথা হয়ে যায় এখন বিল বানানো হবে কথা হবে তো কথাগুলো লাগবে তোমরা একটা অনুভব করতে পারছো নিশ্চয়ই যে কটা চং খেতে পারো যখন আটখানা যখন নয় থাকবে আটখানা নয়কে দিয়ে জন্য তো ভরাতে হবে গ্রুপ বক্সটার মধ্যে চং দিয়ে সেই রকমই বসে বাজবে যে যখন আটটা নয় নেবে বা ছটা নয় নেবে বলে দেওয়া হচ্ছে এটাই ভোগিতা আপডেট দিচ্ছে এই ভোগিতা এই আপডেটটা আজকে নতুন নয় এটা হয়ে গেছে বিগত বছর চারের আগে আমি দেখেছি তার আগে তখন আমি আমি ইউটিউব আসছি তার আগে হতেও পারে বা চলেছে আমি জানি না অতখানি তো মালটা এসেছিলাম বেশি দিন চালাতে পারিনি কারণ এটি মাল কমে গেছিলো সেই জন্য মালটা বন্ধ ছিল মানে চাপের জন্য কমানো হয়েছিল তো নতুন করে আবার দেখতে পাবে ওটা আরো হাই লেভেলে তোমরা দেখতে পাবে যেটা আসছে হাই লেভেলে দেখতে পাবে মানে হাই লেভেলে মানে বুঝতে পারছো ভোগীদাও মানে বলছে না এই মুহূর্তে মানে কি স্পিকার ঘুরবে বারো ইঞ্চি না পনেরো ইঞ্চি মানে কাউকে বোঝাতে চাইছি না এটা থিক ব্যাপার নিজের বিজনেস নিজের চা রাখাই ভালো আমারও জিনে লাভ নেই আর যেইটুকুই আসবে ধামাকা ধার ভাবেই আসবে আর যে মানে কম চারটে নয় যখন বাজবে তার একটা অন্যরকম কোয়ালিটি হবে বা ছোটা নয় এটা অন্যরকমই তোমরা বুঝতে পারছো এখন থেকেই আর ভোগি তাহলে তোমরা কবে থেকে মাল মিনিমাম আসবে আসবে মোটামুটি আমাদের একটা মেলা চলছে এই মুহূর্তে তো মায়ের পুজোটা দু তিন দিনের মধ্যে ক্লিয়ার হয়ে গেলে আমাদের কাজ স্টার্ট করবে এরকম একটা ব্যাপার আর আমার যারা পুরোনো ফ্রেন্ড আছে তাদের জন্য কিছু এই ভাড়ার পথ ক্ষেত্রে

অতএব আমার ঘরে এসছে বলে এটা নয় আমি জোর করে আমি ওটা ধরলাম আমি করালাম এটা আমার ব্যক্তিগত মত যেটা মন চেয়েছে সেটা আমি চালালাম তারা যদি কিছু বলার থাকে মানে এই সম্বন্ধে কেন বাজাবে বেশি মাল সেটা আমাকে ডাইরেক্ট ফোন করবে ওকে করবে না সেখানে নাম্বার দেওয়া থাকবে আমায় ফোন করে আমি বুঝিয়ে দেবো ঠিক আছে বন্ধুরা বুঝতে পারছি মার্কেটে সবাই সবকিছু আপডেট আনছে ফ্লিপকার্ট শো কেন প্রকৃতপক্ষে আপডেট সেই মার্কেটে আপডেট যুগ এখন আপডেট দিতেই হবে নাহলে বিজনেস করা সম্ভব নয় তোমরা সকলে জানো যাই যার আপডেট আছে সেই ভাড়া কাটছে হ্যাঁ কিনা আপডেট দিতে হবে পাবলিক চাইছে আপডেট মনে করো মালিক তো চাইছে না মালিক তো চাই আবার ডবল টাকা ইনভেস্ট করবে এটা মাল তো ভোগিদার আছে অ্যাভেলেবেল হ্যাঁ এবার মার্কেটে আপডেট যখন চাইছে তোমাদের জন্য বন্ধুরা এত কিছু আপডেট আনছে যারা যারা ভাড়া করতে চাইছো যোগাযোগ করে আমার মনে ফোন করে যে দাদা এই মাল হবে না হবে না কিন্তু আমি দিতে পারি না এবার তোমরা রেডি থেকে দিয়ে দেবো চাপ পেয়ে যাবে মাল কোনো অসুবিধা নেই হ্যাঁ বন্ধুরা উইনলেন এইটুকুই আপডেট ছিল বেশি বড় করছি না বলছি না ধন্যবাদ সবাইকে ভালো থেকে